সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা মালদ্বীপের একটি বাজারে এবং মালদ্বীপ হচ্ছে সাগরের দেশ। সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনার যে দেখতে পাচ্ছেন বোটগুলো, এই বোটগুলো হচ্ছে সম্পূর্ণ মাছ ধরার বোট। তো আমার সাথে এই মুহূর্তে রয়েছে সিদ্দিক ভাই। তো আমরা সিদ্দিক ভাইয়ের কাছ থেকে কিছু এখানকার মানে এই যে মাছের বোটগুলো যে আমরা দেখতে পাচ্ছি এটার ব্যাপারে কিছু শুনি। সিদ্দিক ভাই, আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা মালদ্বীপের জায়গা কি নাম, কি এই জায়গাটার নাম?
এটা হলো মালদ্বীপের কান্ডালি যেটি বলে মাছের বাজার, মাছের বোট। এগুলো যা দেখতে পাচ্ছেন সবগুলো হলো মাছের বোট। এই মাছের বোটগুলো মাইক সাগরে গিয়া এরা এই বোট ভর্তি মাছ ধইরা এক সপ্তাহ দশ দিন পর নিয়ে আসে, আইসে এখানে বিক্রি করে। আমিও নিছি, খুব সুস্বাদু মাছ, এটা নিজে খাবার জন্য নিছি।
তো এই মাছগুলাই আপনার ধারণা মানে কোন দেশের বাইরে, মানে এই দেশের থেকে দেশের বাইরেও যায় না?
এই দেশে থেকে দেশের বিভিন্ন দেশে এটা সেল হয়। এই দেশে এটা এই কাইটা প্যাকিং করে তো এটা অন্য বাইরের দেশে সেল করে। এই দেশে প্রধান ব্যবসা হইলো মাছের ব্যবসা। হ্যাঁ, এই বাইরে বাস এই মাছের ব্যবসা করে মেলাতে ইনকাম করে এই দেশের।
তো আমরা আসলে জানতে পেলাম যে মালদ্বীপে এই যে মাছের ব্যবসা, মাছের এই যে মাছের বোটগুলো মানে অনেক সুন্দর পরিবেশ। এটা হচ্ছে বিশাল বড় সাগর, আর এই সাগরে মালদ্বীপ কিন্তু সাগরের দেশ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে আসলে মাছের ব্যবসা একটা বড় ব্যবসা এবং পর্যটন যারা ট্যুরিস্ট তাদের ব্যবসা এটা খুব বড় ধরনের ব্যবসা। তো যাই হোক, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হচ্ছে আমরা এমন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো, দেশ বিদেশ এবং প্রবাস প্রবাসীদের কথাও নেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো আমরা এই যে তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে জাহাজের যে মালামালগুলো ট্রান্সফার করে এই যে বিশাল বড় ক্যারেন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ক্যারেন দিয়ে।